আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software পক্ষ থেকে আরও একবার স্বাগতম জানিয়ে মাত্র 1070 স্কোয়ার ফিটের মধ্যে কম খরচে তিনতলা ফাউন্ডেশন দিয়ে 4 বেডরুমের একতলা বাড়ি করবেন বলে ভাবছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে যাচ্ছে।
দাম তো 7 তারিখ।
অথবা এই বাড়িটি এখনো পর্যন্ত কত টাকা খরচ পড়েছে তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। তো ভিউয়ার্স, আজকের এই বাড়িটি মাত্র 2.45 শতক জমির প্রয়োজন পড়বে এবং এই বাড়িটির দৈর্ঘ্যে এবং প্রস্থে জায়গার পরিমাণ লাগবে 34 ফিট 9 ইঞ্চি বাই 31 ফিট 6 ইঞ্চি। পাশাপাশি আপনারা এই বাড়িটির পেয়ে যাবেন ড্রয়িং ডিটেলস, যার মধ্যে থাকবে floor plan, column layout plan, column details এবং foundation layout plan, foundation details. পাশাপাশি গেট বিম, গেট বিমের সেকশন এবং ফ্লো বিম, ফ্লো বিমের সেকশন। পাশাপাশি পেয়ে যাবেন স্ল্যাব ডিটেলস এবং স্টেয়ার তো থাকছেই। তাই আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন, তাহলেই আজকের এই ছোট্ট একটি বাড়ির প্ল্যান খুবই চমৎকারভাবে বুঝতে পারবেন। পাশাপাশি এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তারও একটি ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এর ল্যান্ড এরিয়া রয়েছে 34 ফিট 9 ইঞ্চি বাই 31 ফিট 6 ইঞ্চি। এটি হচ্ছে পশ্চিমমুখী একটি বিল্ডিং, এর এরিয়া রয়েছে 1070 স্কোয়ার ফিটের মধ্যে। এ বাড়িটির স্টেয়ার নিচ দিয়ে যাতায়াতের ব্যবস্থা রাখা হয়েছে। এই স্টেয়ার দিয়ে যখন আপনারা ভিতরে প্রবেশ করবেন দেখতে পাচ্ছেন একটি ডাইনিং রয়েছে, আর চার কর্নারে চারটি বেড রয়েছে, আর দুইটি টয়লেট রয়েছে, একটি কিচেন রয়েছে, আর সামনে দুইটি বেলকনি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং এর মাপটি রয়েছে 24 ফিট 3 ইঞ্চি বাই 11 ফিট, আর সামনের বেডটি রয়েছে 11 ফিট বাই 12 ফিট। সামনে একটি বেলকনি রয়েছে 7 ফিট বাই 2 ফিট 10 ইঞ্চি। বাম পাশে আরেকটি বেড রয়েছে 11 ফিট বাই 12 ফিট, সামনে একটি বেলকনি রয়েছে 7 ফিট বাই 2 ফিট 10 ইঞ্চি, আর কিচেনটি রয়েছে 6 ফিট বাই 8 ফিট। পিছনের বেডটি রয়েছে 10 ফিট 2 বাই 10 ফিট, আর টয়লেট দুটি রয়েছে 4 ফিট 6 বাই 7 ফিট দুটোই, এবং কর্নারের ডান পাশের বেডটি রয়েছে 10 ফিট 2 বাই 10 ফিট। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। যখন আপনারা স্টেয়ার দেয়া টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, এই অংশে থেকে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে যেভাবে দেখতে পেয়েছেন টিপিক্যাল ফ্লোর প্ল্যানেও সেমভাবে ডিজাইন করা হয়েছে। এই বাড়িটির মধ্যে টোটাল 11টি কলাম রাখা হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলাম লেআউট প্ল্যান। আপনাদের যাদের এরকম ডিজাইন প্রয়োজন তারা চেষ্টা করবেন আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। আমরা অল্প খরচের মধ্যে খুবই চমৎকারভাবে ড্রয়িং ডিজাইন করে দিয়ে থাকি। এখন আমি দেখাবো এই বাড়িটির করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব। আপনাদের সুবিধার্থে আমরা আগেই ডিটেলস হিসেব করে আপনাদের জন্য শর্টকাট একটি হিসেব উপস্থাপনা করছি, আপনারা দেখতে থাকুন। এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে খরচ পড়েছে পার স্কোয়ার ফিটে 550 টাকা। তাহলে 1070 ইন্টু 550 ক্যালকুলেশন করলে 5,88,500 টাকা হলেই আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পারবেন। এই বাড়িটি যদি আপনারা যে প্ল্যানটি দেখতে পেলেন শুধুমাত্র ছাদ বিম কলাম করে রাখেন তাহলে খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 500 টাকা। তাহলে 1070 ইন্টু 500 ক্যালকুলেশন করলে 5,35,000 টাকা হলেই আজকের যে গেট বিম কলাম ছাদ দেখতে পেলেন এটি সম্পূর্ণ করতে পারবেন। আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1400 টাকা। 1070 ইন্টু 1400 ক্যালকুলেশন করলে 14,98,000 টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। এই বাড়িটির টোটাল তিনতলা অল কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে যা খরচ পড়বে তার হিসেব করে 44,94,000 প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে টোটাল খরচ পড়বে 50,82,500 টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। Civil Studies Software এর পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। আপনারা বিল্ডিং সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। এটি শুধুমাত্র আজকে স্ট্রাকচার ডিজাইন আপনাদেরকে দেখালাম। আমরা ইলেকট্রিক্যাল, প্লাম্বিং এবং ফার্নিচার ডিটেলসও দিয়ে থাকি, তাই আপনারা অবশ্যই আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।